যে কোনো মুহূর্তে পাকিস্তান ভারতে আক্রমণ করতে পারে। এদিকে ভারতও প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। তাহলে আবার ভারত পাকিস্তানের যুদ্ধ আমরা দেখতে যাচ্ছি? বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে আপনি কার পক্ষে নেবেন, পাকিস্তান নাকি ভারত? কার পক্ষে নেওয়া উচিত সেটি আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন। বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের একটা যুদ্ধের অবসান হয়েছে এবং সেই যুদ্ধ অবসান হওয়ার পর ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধ হয়। সেই শুল্ক যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরকে তার দেশে আমন্ত্রণ জানিয়েছে। অসীম মুনির মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার পর উঠে এসেছে নতুন করে আর একটা চাঞ্চল্য, যে কোনো মুহূর্তে পাকিস্তান ভারতে আক্রমণ করতে পারে। এদিকে ভারতও প্রস্তুত হচ্ছে তা প্রতিহত করার জন্য। তাহলে এই যে যুদ্ধ এখন খেলা শুরু হয়েছে, এতে মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে কি ধরনের লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে? আপনারা জানেন যে সারা বহির্বিশ্বে যতগুলো যুদ্ধ হচ্ছে, প্রত্যেকটা যুদ্ধেই মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে মদত দিয়েছে সেই রাষ্ট্রই কিন্তু একদম বিলীন হয়ে গিয়েছে। সেটি আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই, প্রত্যেকটা যুদ্ধে কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি। হঠাৎ করে পাকিস্তান এরকম হুঙ্কার দিল যে কোনো মুহূর্তেই তারা ভারতকে আক্রমণ করবে, সেটাও নয়, তারা বিশ্বের অর্ধেক, তার পৃথিবী অর্ধেককে তারা ধ্বংস করে ফেলতে পারে, এরকম হুমকি দিয়েছে। এদিকে ভারতের সেনাপ্রধান ত্রিপাঠী তিনি কি বলছেন, চলুন আজকে আমরা কালবেলা পত্রিকার মাধ্যমে জানার চেষ্টা করবো। আর ভারত পাকিস্তানের যুদ্ধে আমাদের কাকে আসলে সাপোর্ট করা উচিত সেটাও আমরা আজকে ভিডিওর মাধ্যমে জানবো। বন্ধুরা, পাকিস্তানের কিছু হলে অর্ধেক দুনিয়া নিয়ে যাবে ইসলামাবাদ। আমেরিকার মাটিতে বসে সম্প্রতি একইভাবে হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। তার এই এমন হুমকির পর ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সম্প্রতি একটি সতর্ক বার্তা এসেছে। ওই বার্তায় তিনি দেশের সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদেরকেও সম্মিলিতভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন। আর ত্রিপাঠী সতর্ক করে বলেছেন যে দেশের পরবর্তী অস্ত্র সংঘাত হয়তো ধারণার চেয়েও শীঘ্রই শুরু হতে পারে। আর সেই যুদ্ধে জয় পেতে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক প্রতিষ্ঠান, সাধারণ নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন হবে। আর সম্প্রতি ভারতীয় গণমাধ্যম the print এক প্রতিবেদনে গত চারই আগস্ট আইআইটি মাদ্রাজে এক বক্তব্যে সেনাপ্রধান এই সতর্কবার্তা দেন এবং তিনি বলেন, যুদ্ধ শীঘ্রই হতে পারে, সে অনুযায়ী আমাদের প্রস্তুত হতে হবে। এবার এর জন্য লড়াই আমাদের সবাইকে মিলেমিশে একত্রে করতে হবে এবং সেনাবাহিনীর সতর্ক মহাপরিচালক জনসংযোগ দপ্তর এবং বক্তব্যের একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। বিষয় হচ্ছে যে এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হবে, সে যুদ্ধে আমাদের কার পক্ষ নেওয়া উচিত, সেটা আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম।
আমরা দেখতে পাই যে ভারত এবং পাকিস্তানের উত্তেজনার মধ্য দিয়ে ফেসবুক, ইউটিউবের যে কমেন্ট বক্সগুলো রয়েছে সেখানে অনেকে বলতেছে পাকিস্তান জিন্দাবাদ, অনেকে বলতেছে ভারত মাতা কি। এখন এই যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হলে ভারত যতটা ক্ষতিগ্রস্ত না হবে, পাকিস্তান যতটা ক্ষতিগ্রস্ত না হবে, তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হব কারা? আমরা। কারণ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হব এই কারণে, প্রথমত হচ্ছে আমাদের খাদ্য সংকট, আমাদের আরো অন্যান্য নানা অনেক ধরনের সংকট রয়েছে। আর ভারত ওই পাশে যদি পাঁচটা মিসাইল মারে, ঢাকাতে দুটা মিসাইল মেরে দিতে পারে। আর ঢাকাতে দুটা মিসাইল মারলে মোটামুটি লোক সংখ্যা আমাদের বাংলাদেশ থেকে পঞ্চাশ লাখ কমে যাবে। আর এতে করে আমাদের দুর্ভিক্ষ শুরু হবে। এবং এই যে আমরা পাকিস্তানের পক্ষ নিতে চাই, ভারতের পক্ষ নিতে চাই, কি আছে ভাই আমাদের? আমরা তো একটা দেশের পক্ষ নিয়ে যুদ্ধ করব, কিন্তু আমরা যার পক্ষে যুদ্ধ করি না কেন আমাদের কি আছে? আমাদের কি বড় কোনো নামি দামি ড্রোন আছে, মিসাইল আছে, ভালো শক্তিশালী যুদ্ধ বিমান আছে? কি আছে আমাদের? আমাদের কিছুই নেই। আমাদের যেটা আছে সেটা হলো ফেসবুকের কমেন্ট বক্স, আমাদের আছে ইউটিউবের কমেন্ট বক্স, আর আমাদের আছে আজাইরা মুখ। এছাড়া আমাদের কোনো কিছু নেই। এর জন্য আমাদেরকে শান্ত থাকতে হবে। আর দেশের যে সরকার রয়েছে তাদের উচিত এবং ভারত পাকিস্তানের মধ্যেকার যে উত্তেজনা, সেই উত্তেজনা নিরসন করার জন্য মধ্যস্থভাবে আলোচনা করা। তো কেমন অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।